শেখ হাসিনার মসনদ কেঁপে যাবে এবং শেখ হাসিনা আজকে
যে আবারও ওই এক এগারোর মতো বিএনপিকে মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা হচ্ছে।
তখন নর্মাল ছিল, যখন পার্টির কথা বলছে তখন আরো ক্ষিপ্ত হয়ে গেছে। প্যান্টের মধ্যে ধরে চোরের মতো টেনে নিয়েছে। আমার হাজবেন্ড কি চুরি করছিল? কথা কাটা করেছে, তাই কি ওইরকম আচরণ করতে পারে? আমি বাসা থেকে রান্না করে দিয়েছি, ওই খাবার নিয়ে ওই যারা ট্রাফিকের কাজ করেছিল ওদেরকে খাবার দিয়েছি।
এইভাবে টানা হেঁচড়া করতেছে যেমন উনি চোর, উনি আপনার গরু চুরি করছে বা কোনো কিছু চুরি করছে, হ্যাঁ পালাই যেতেছে, ওনাকে থাপাতে দিলে মনে করেন টানা হেঁচড়া করতেছে। এটা না করলে পারতো, কিন্তু পলিটিক্যাল লোক এইভাবে টানা হেঁচড়া করতে পারে না।
অটো রিক্সার সেই চাবিটা নিয়ে যাওয়াতে বারবার ও অনুরোধ করতেছিল যে গরিব মানুষ, ওষুধ আনতে গেছিল, বাচ্চাটাকে রেখে গেছিল যাতে রোদ্রে গরমে বাচ্চার কষ্ট না হয়, তালা দিয়ে গিয়েছিল, যে তাড়াহুড়ার একটা ব্যবস্থা ব্যাপার ছিল।
গত আন্দোলনে আঠারো তারিখে আমাদের নৃশংসভাবে যে কয়েকজনকে আহত করা হয়েছে, সেই আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা মানিকগঞ্জের ছাত্র সমাজ, গার্ডিয়ান, পেশাজীবী সকল স্তরের মানুষ আজকে এই আন্দোলনের জন্য একত্রিত হয়েছি। যে আন্দোলন স্ফুলিঙ্গের মতো এখান থেকে জেলে উঠবে, শেখ হাসিনার মসনদ কেঁপে যাবে এবং শেখ হাসিনা আজকে।
আমার স্বামী ফজলুল করিম শামীম, আমি ওর ওয়াইফ। আমার স্বামী অসুস্থ ছিল, ওর ওষুধ কিনতেই ওকে নিয়েই ফার্মেসিতে গিয়েছিলাম ওষুধ নেওয়ার জন্য। বাসায় মেয়েটা ছিল, মেয়েটাকে তালা দিয়ে রেখে গেছি, বাসায় লোক ছিল না, মেয়েটাকে তালা দিয়ে রেখে গেছি। ওষুধ নেওয়া হয়েছে, আসতেছি। আমাদের আগে যেখানে ঝামেলাটা হয়েছিল ওখানে দুইটা রিক্সা দিয়ে ক্রস হয়েছে আমাদের আগে, কিন্তু ক্রস হওয়ার পরে আমাদের রিক্সাটা যখন আসলো ওই ওখানে তখন যে আইন দায়িত্বরত কনস্টেবল ছিল উনি অন্যদিকে মুভ করা ছিল, আমরা খেয়াল করি না, রিক্সাওয়ালা খেয়াল করে নাই, রিক্সাওয়ালা খেয়াল করে নাই। তারপরে যখন আমাদের রিক্সাটা রানিং হয় নাই, আসে নাই, কিন্তু সামনের দিকে ওখানেই ছিল, উনি এসে ধাপ করে আটকে দিয়েছে, আটকে দিয়ে ধাপ করে চাবিটা নিয়ে নিল। চাবিটা নিয়ে নিয়েছে। আমার হাজবেন্ড বলছে চাবি দিয়ে দেন আমরা নেমে যাই। না, ও ওদিকে আসলো কে, ওদিকে মুভ করলি কে, এখানে দেখোস না কি লেখা, মুভ করলি কে, চাবি দেওয়া যাবে না। আমার হাজবেন্ড চাবি দেন, ও গরিব মানুষ, ওকে কষ্ট দিয়ে কী লাভ, আমাদের যদি অপরাধ হয়ে থাকে আমরা ক্ষমা চাচ্ছি। আমি ওখানে সরি বলছি, ওনাকে ক্ষমা চাইছি আমি, যে আমার হাজব্যান্ডও যদি কোনো বলে থাকে বা উনি ভুল করছে রিক্সাটা সামনে নিয়ে যেতে, কিন্তু আমাদের উপায় ছিল না, তারা ছিল। আমার মেয়েটাকে বাসায় তালা দিয়ে আসছি, তো উনি ওগুলো শুনে নাই। উনি না শুনে আমার হাজব্যান্ডকে গালিগালাজ শুরু করছে, মানে খুব খারাপ ভাষায় ই করছে। তখন উনি রোজা, আবার অসুস্থ, মেয়েটাকে রেখে গেছে, ওইটুক চিন্তা করে উনি নিজেকে কন্ট্রোল করতে পারেন। উনি ওনার সাথে দুই একটা কথা বলে ফেলছে। বলে ফেলার পরে ওখানে হয়েছে, আমি ওনার কাছে সরি বলে সামনের দিকে আসছি। আসার পরে উনি কী করলো, আরেকজনকে ফোন দিয়ে নিয়ে আসছে, আরেক কনস্টেবল আসছিল। তখন এসে জিজ্ঞেস করলো কী হলো, আমার হাজব্যান্ড বলতেছে ওখানে আমি সরি বলছি, ভাইয়া রোজা ইফতারের সময় হয়ে গেছে, তাহলে ও যদি অন্যায় করে থাকে বা আইন তো সবার জন্য সমান, আমাদের রিক্সা যদি এসে থাকে বা আমরা এসে থাকি, আমাদের ভুল হয়েছে, ক্ষমা চাচ্ছি, সরি বলতেছি। উনি শোনে না, উনি ভিডিও করতেছে। উনি ভিডিও করার মধ্যে আরও ফোন দিয়ে আরও কয়েকজনকে নিয়ে আসলো। নিয়ে আসার পরে ওনারা আবার ওইরকমভাবে বলতেছে পাকড়া হয়ে গেছে, কি হয়েছে কি হয়েছে যে এইরকম। আমার হাজব্যান্ড আবার বলতেছে কতজনকে উত্তর দিবে, আবার এক সাংবাদিক এসে বলতেছে এরকম ওরকমভাবে আমার হাজব্যান্ড তর্ক বিতর্ক করতেছে। পরে যাটুক মোবাইল আপনারা তো ভিডিওতেই দেখেছেন, ওই যে আমার হাজব্যান্ড আন্দোলন, ওই যে ছাত্র আন্দোলনে জড়িত ছিল তখন ছত্রিশে জুলাই ওগুলোর মধ্যে ছিল, বিএনপি করে বলছো আমি যে যুব দলের ই, কিন্তু ওরা যখন বলছে যুব দল তখন আরও ক্ষিপ্ত হয়ে গেছে যে কোন দলে আছেন, কিসে আছেন, কে আছে, নিয়ে আসেন। যখন যুবদল বলছে তখন আরও ক্ষিপ্ত হয়েছে। যুবদল বলার পরেই ওই যে দুইজন লোক চলে আসছিল লাস্টে, দুই যে পুলিশ প্যান্টের মধ্যে ধরে চোরের মতো টেনে নিয়েছে। আমার হাজব্যান্ড কি চুরি করেছিল, কথা কাটা করেছে, তাই কি ওরকম আচরণ করতে পারে? ওরকম আচরণ করতে পারে না। আমার হাজব্যান্ড অনেক কিছু করেছে, আমার ছেলেও করেছে। আমি বাসা থেকে রান্না করে দিয়েছি, ওই খাবার নিয়ে ওই যারা ট্রাফিকের কাজ করেছিল ওদেরকে খাবার দিয়েছি, আমার ছেলে করেছে। আমার হাজব্যান্ড থানা পাহারা দিয়েছে, মন্দির পাহারা দিয়েছে পনেরো দিনের মতো। বাসায় এগুলো নিয়ে গ্যাঞ্জাম হয়েছে, দারোয়ান ঢুকতে দেয় নাই, মানে এত রাত করে আসে, চারটা পাঁচটা বাসায় ঢুকতে, সকালে বাসায় ঢুকতে, ওগুলো করে। ওগুলা কি প্রাপ্য ছিল? আমার হাজব্যান্ডকে ছাড় দিতে পারতো না, কনসিডার করতে পারতো না ওরা? ওরা করে না, ওরা আওয়ামী লীগের ছিল, এই জন্য করে নাই। সাংবাদিক যে ছিল উনি আওয়ামী লীগের, উনি ইচ্ছাকৃতভাবে ওগুলো আরও রিউমার করেছে ওই সাংবাদিক। মিচল হয়ে গেছিল যখন ওই যে লোক, ওই পুলিশটা ভিডিও করছে, কনস্টেবল ভিডিও করে আবার ফোন দিয়ে দুইজন লোককে নিয়ে আসলো, ধরলো যে আপনি কি করেন, যখন বলছে যুবদল তখন ক্ষিপ্ত হয়েছে যে আমি বিএনপির, তখন ক্ষিপ্ত হয়ে গেছে। তখন নর্মাল ছিল, যখন পার্টির কথা বলছে তখন আরও ক্ষিপ্ত হয়ে গেছে। এখন আমার স্বামী যা হয়েছে আমি সুষ্ঠু বিচার চাই। আমার স্বামী যদি অপরাধ করে থাকে ওরও বিচার হোক, আর যারা সঠিক তদন্ত করে যা আসবে, আর যারা ওগুলা করেছে আমার হাজব্যান্ডকে হয়রানি, তাদেরও বিচার চাই।
শামীম, তার আব্বা আমি, আর ওই সময় নাকি যেটা আমাকে বলেছে যে আমার ছেলের বউ লিপি আক্তার বলেছে যে এখন ট্রাফিকের ওইরকম কোনো অ্যাকশন ছিল না ওই মুহূর্তে, কারণ কিছুটা ঢিলা ঢালা অবস্থা ছিল, কিছু রিক্সা ওভারটেক করে যাচ্ছিল, কিছু থামিয়ে দিয়েছিল পুলিশ, এভাবেই চলতেছিল। তো তার মধ্যে হয়তো পুলিশ ও রিক্সা থামাইছে, তো রিক্সা থামাতে ও থেমে গেছে, ও নেমেও গেছে, কিন্তু রিক্সার চাবিটা, অটো রিক্সার সেই চাবিটা নিয়ে যাওয়াতে বারবার ও অনুরোধ করতেছিল যে গরিব মানুষ, তো চাবিটা একটু দিয়ে দেন মেহরবানি করে, ও চলে যাক। তারপরে যা ঘটছে, অন্য অন্য পুলিশ ততক্ষণে টিআই সাহেব হয়তো এসে গেছেন, ট্রাফিক ইন্সপেক্টর আসার পরে কিছু বাকবিতণ্ডা হয়েছে যা আমি শুনেছি। সুষ্ঠু তদন্ত করে যদি আমার ছেলে ভুল করে থাকে তার শাস্তি হোক, আর যদি ভুল না করে থাকে পুলিশ বাহিনী যারা যে কর্মকর্তা অথবা যারা কনস্টেবল যারা এখানে ছিলেন তাদের যদি বাড়াবাড়ি হয়ে থাকে, তাদেরও তো বাড়াবাড়ি হয়েছে, যেটা অন্ততপক্ষে আমরা যে ভিডিওগুলো দেখেছি, ভিডিও ক্লিপে দেখা গেছে যে তারা অনেক বাড়াবাড়ি করেছে। সেই জন্য আমি আমার আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশের ভুল হইলে পুলিশের শাস্তি হওয়া জরুরি মনে করি। আমাদের যে ছাত্র অভ্যুত্থানের যে ই এর পক্ষের কাজ করেছে, এতে করে অন্য কারো হয়তো বা দুরভিসন্ধি বা তার উপরে ভীষণ খেদ থাকতে পারে। ফজলুল করিম শামীম, সে মানিকগঞ্জ গভর্নমেন্ট এই গভর্নমেন্ট হাই স্কুলের ছাত্র, এখান থেকে কৃতিত্বের সাথে সে এসএসসি করেছে। এসএসসি এর পরে সে নটরডাম কলেজ থেকে সে কৃতিত্বের সাথে পাশ করেছে এইচএসসি। এইচএসসি পাশ করার পরে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে বিবিএ করেছে এবং লন্ডন ইস্ট লন্ডন ইউনিভার্সিটির নামটা আমার এই মুহূর্তে একদম পরিষ্কারভাবে খেয়াল আসতেছে না, সে লন্ডনে এমবিএ করেছে। তারপরে সে বিদেশে তেরো বছর সে লন্ডনে থাকার চার পাঁচ বছর লন্ডনে পড়াশোনা শেষ করে সে তেরো বছর ফ্রান্সে অত্যন্ত সুনামের সাথে কাজ করেছে। তারপরে মানুষের তো হিউম্যান এরর বলতে একটা কথা আছে, মানুষ কোনো ভুল মানুষ কোনো ভুলের ঊর্ধ্বে নয়, ভুল হতে পারে। কিন্তু যেটাকে লক্ষ্য করা গেছে, আমি ভিডিওর থেকে যেটা আমি বুঝতে পেরেছি যে তাকে পুলিশ যথেষ্ট খারাপ আচরণের মাধ্যমে তাকে সেও যেন ভুল কথা বলে এরকম কিছু উত্ত্যক্ততা করা হয়েছে বলে আমার মনে হয়। সেটা অধিক তদন্ত করলে এবং পুলিশ বাহিনীর যারা এখানে কাজ করেছে টিআই সহ তাদেরকে আইনের মাধ্যমে, সেটা পুলিশ বাহিনীর কোনো তদন্তকারী কর্মকর্তার মাধ্যমে হোক আর অথবা বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে হোক, সঠিক তদন্ত করলে জিনিসটা বের হয়ে আসবে। আমরা আমি ম্যারিনের ম্যারিন অফিসার ছিলাম, আমি এখন অবসরপ্রাপ্ত। আমি সারা দুনিয়া আমি একশো সতেরোটা দেশে আমার ঘোরার সুযোগ হয়েছে। কাজে আমি পুলিশ বাহিনীর যে কার্যক্রম সারা দুনিয়ায় সেটা আমরা দেখে এসেছি, তারা কত বন্ধুসুলভ আচরণ করে। সতেরো বছরে যে পুলিশ নিয়োগ হয়েছে, যদি তাদের নিয়োগের কারণে যদি আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনীর ছেলেপেলে হয়ে থাকে, তাহলে তো তাদের দ্বারা এটা এরকম কিছু আশা করাই যায়। কারণ যেটাখানে আমার ছেলে ভুক্তভোগী হয়ে পুলিশের কাছ থেকে মারাত্মকভাবে হয়রানি হয়েছে, এটার আমি সঠিক তদন্ত করে বিচারের জন্য আহ্বান করতেছি।
আসলে মানে যুবদল, বিএনপি, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বেসিক্যালি আমরা এখন যে কাজটা সবচেয়ে অগ্রাধিকারের ভিত্তিতে করতেছি সেটা হচ্ছে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফাটা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার কাজ। আমরা এইটা নিয়েই আসলে তৃণমূলে বিভিন্ন জায়গায় ব্যস্ততার মধ্যে আমাদের সময়গুলো কাটছে। তার ভিতরে আমরা এর ভিতরে কিছু জিনিস যেমন পরিলক্ষিত করছি, সেটা যে আবারও ওই এক এগারোর মতো বিএনপিকে মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা হচ্ছে। যে কোনো ধরনের ইনসিডেন্টস হলেই সেখানে বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবকের নাম চলে আসছে। যেমন ধরেন মানিকগঞ্জে গত পরশুদিন একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে যে নিউজগুলো কাভার করলো, সেখানে আমি এটা মিডিয়া ট্রায়াল ছাড়া আমি আর কিছু বলতে পারছি না। সেটা যেমন আমার সংগঠনের নাম ধরে বলা হচ্ছে যে যুবদলের, হ্যাঁ, সে আন্দোলন সংগ্রামে বিএনপি পরিবারের সন্তান, সে আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা ছিল। বিগত পাঁচই আগস্ট আন্দোলনের সময়ও রাজপথে তার সক্রিয় ভূমিকা ছিল। তো আসলে কিছু কিছু আমি সংবাদ মাধ্যম কর্মীদের উদ্দেশ্যে বলবো, আসলে আপনাদের সবাইকে উদ্দেশ্য করে না, যে আসলে কিছু কিছু জিনিস আছে যেগুলো আসলে আরও বেশি জাস্টিফাই করে আপনাদের নিউজগুলো দেখানো উচিত। যে একটা নিউজের মধ্যেখান থেকে কিছু অংশ দেখায় আপনার ওইটাকে লিড করলেন, একটা সংগঠনকে ভিকটিম করলেন কিংবা ওই মানুষটাকে ভিকটিম করলেন, এটা মনে হয় সঠিক হচ্ছে না। একটা অনলাইন নিউজ পোর্টাল মানে সমকাল, আমি ওখানে দেখলাম যে ওখানে বলা হচ্ছে যে যুবদল নেতার পরিচয়ে ট্রাফিক পুলিশকে মারধরের হুমকি। আসলে সেটা কিন্তু পুলিশও আমাদের কনফার্ম করতে পারেন নাই যে আসলে মারধরের হুমকি। সেখানে বাদ অনুবাদ হতে পারে, মানুষের উত্তপ্ত বাক্য বিনিময় হতে পারে, কিন্তু ওখানে গায়ে হাত তোলা কিংবা মারার কোনো সাবজেক্ট কিন্তু ওখানে ছিল না। আসলে এটা তদন্ত সাপেক্ষে এটা হওয়ার কথা ছিল, কিন্তু আসলে যে তুচ্ছ ঘটনার প্রেক্ষিতে তাকে আজকে রাষ্ট্রীয় কাজে বাধা দেওয়ার যে মামলায় আজকে তাকে দেওয়া হয়েছে, তার একটা শিশু সন্তান আছে, তার অসুস্থ বাবা আছে, তাকে হয়তো আমি জানি না আইনের মাধ্যমে আমরা আমাদের কোর্টের উকিলরা ওইটা মুভ করছে যে তার জামিন কবে হবে। সামনে আবার পবিত্র ঈদ, যে আবারও ওই এক এগারোর মতো বিএনপিকে মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা হচ্ছে।
টিআই হামিদ এবং সার্জেন্ট ইয়াস রফিক, এরা হয়তো কারো না কারো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য অতি উৎসাহী হয়ে শামীমের সাথে ন্যাক্কারজনকটা ঘটায়, ন্যাক্কারজনক ঘটনাটা ঘটায়।
হ্যাঁ। হ্যাঁ ভাই।
সে যুব দলে কথা বলার পর বেপরোয়া হওয়ার কারণ হলো এই যে টিআই হামিদ এবং এই টিআই যে রফিক, সার্জেন্ট রফিক, এরা অতীতে ছাত্রলীগ করত এবং এরা পাঁচই আগস্টের আগে গত উনত্রিশে অক্টোবর বা তিরিশে অক্টোবর মানিকগঞ্জে সর্বপ্রথম ওসি রূপের নেতৃত্বে যেগুলি হয়, অবরোধ অবরোধ চলাকালীন জাদুঘরে যে অ্যারেস্ট করে, এই রফিক রাস্তার ডিউটি বাদ দিয়া রফিক করছে কি এই জাদুঘরে অ্যারেস্ট করছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
আর এই টিআই হামিদ, টিআই হামিদ সেও ছাত্রলীগের ইনক্লুড, এবং তার যে আচরণ গতকালকে আমরা দেখছি, সে কারো না কারো এই নির্দেশনা বাস্তবায়ন করার জন্য এবং সে আওয়ামী লীগের এজেন্ট, কারো না কারো নির্দেশনা বাস্তবায়ন করার জন্য এই টিআই হামিদ এবং রফিক কাজ করত।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবং এইটা একদম স্পষ্ট যে তারা যুবদল রে, মানিকগঞ্জে তো কোনো যুবদলের বিতর্ক নাই, তারা যুবদলের বিতর্কিত করার জন্য শামীম যখন ওই মানে পরে পরিচয়টা দিচ্ছে, বিতর্কিত করার জন্য তারা ইচ্ছা করে শামীমদের রাগান্বিত করার জন্য তারা ইচ্ছা করে করতে গিয়ে তার উপরে ক্ষিপ্ত হয়েছে এবং তারে এইভাবে টানা হেঁচড়া করে পশুর মতো টানা হেঁচড়া করে নিয়ে গেছে, যাতে যুব দল কোনো স্টেপ নেয় বা কোনো ঘটনা ঘটায়, যুব দলে বিতর্কিত করার জন্য।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
যদি শামীম কোনো অপরাধ করে থাকে, শামীমের সেটা প্রচলিত আইনে বিচার হবে, তাতে কোনো আপত্তি নেই।
আচ্ছা।
কিন্তু ফেসবুকের কল্যাণে আমরা যেটা দেখলাম ভিডিওর কল্যাণে, যে তার সাথে উল্টা দুর্ব্যবহার করতেছে টিআই হামিদ এবং ইয়ে ইয়ে রফিক, সার্জেন্ট রফিক, আমরা তাদেরও দৃষ্টান্তমূলক শাস্তি চাই। চার তারিখে শামীম চার তারিখে শামীম বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে ছাত্র জনতার যে আন্দোলন হয়েছে, চার তারিখে শামীম ওই বাস স্ট্যান্ডে ট্রাফিক আইল্যান্ডের আশেপাশে সবার আগে থেকে নেতৃত্ব দিয়েছে এবং এই নেতৃত্ব দেওয়ার কারণেই যেহেতু সার্জেন্ট ইয়ে আপনার সার্জেন্ট রফিক এবং টিআই হামিদ এরা সবসময় বাস স্ট্যান্ডে অবস্থান করে এবং এই কারণে শামীমরা তারা টার্গেট করতে বলে মানে করতে পারে বলে আমাদের ধারণা।
আসলে আমি যাইতেছিলাম টাউনে লুঙ্গি পরা আর কি, একটা সদাই আনার জন্যে টাউনে যাইতেছিলাম।
আচ্ছা।
ওখানে যাই দেখি প্রচুর অনেক লোকজন, তো যানজট পাচ্ছে। আমি লোকজন দিলাম এনে কি হয়েছে, তবে ইয়ে মানে পুলিশের সাথে গেঞ্জাম।
আচ্ছা।
তো যাওয়াও গেল না, হুন্ডার পাশে থামিয়ে পরে দেখি যে আমাদের স্বামী স্বামী মানে আমাদের সাথে যুবদল করে, কিন্তু যুবদলের তো আর কোনো পোস্ট নাই, যুবদল মিছিল প্রোগ্রাম করে, আন্দোলন সংগ্রাম করছে।
প্রশ্ন, হ্যাঁ। হুম।
তারপরে ওরে এমনভাবে পুলিশ ট্রাফিক পুলিশরা ধরে রাখছে।
হ্যাঁ।
আমি একজন যুবদলের একজন কর্মী, আমার একজন কর্মীরা এইভাবে ধরে রাখছে, আগে পিছিয়ে কি হয়েছে আমি তো আর জানি না, আগে যেন অনেক কিছু হয়েছে বা কিছু হয় নাই সেটা তো আর জানি না।
হুম।
আমি সামনে যখন দেখছি তখন আমি আগে গেছি, কি ব্যাপার ভাই, ও মানে আমি যাওয়ার পরে আমি বলার পরেই তো ও ও কি যুবদলের যুগ্ম আহ্বায়ক নাকি? আমি বলি, না না না, ও যুবদলের যুগ্ম আহ্বায়ক না, সদস্য না।
হ্যাঁ।
ও কি? আমি না, ও যুবদল করে কিন্তু কোনো পোস্ট নাই, আগামীতে হয়তো পাইতে পারে, এখন কোনো পোস্ট নাই।
হ্যাঁ।
স্বামী এটা বলছে কেন? আমি কারণ আবার বললাম তুমি এটা বলছো কেন, তুমি তো যুবদলের কোনো পোস্টে নাই।
হুম।
বলার পরে তো আচরণটা পুলিশ মানে এমনভাবে মানে একটা চোর যেভাবে ধরে রাখে, মাজা দুই তিনজন মানে বেল্টে ধুইয়া রাখছে।
হুম। আচ্ছা।
তখন আমি মানে আশেপাশের লোকজন এটা ওটা করবে লাগলো, তখন বুঝলাম যে আগে মনে হয় কিছু হয়েছে। আমি রিকোয়েস্ট করলাম, আমি বললাম আমি রোজা, আপনিও রোজা, ছেলেটাও রোজা, রোজার দিনে মাটা ঠান্ডা করতে আসতে ওর ছেড়ে দেন, ও নর্মাল থাক। পরে ছাড়লো, পরে আমি ধন্যবাদ দিলাম। পরে দেখলাম থানার থেকে পুলিশ আসলো, আমি কে বললাম যে ভাই যে কি অপরাধ হয়েছে আমি জানি না, আপনারা কি কারণে ছেড়ে দিলে ভালো হইতো, যেটা থানায় নেবেন আপনি এইভাবে থানায় পিক আপে উঠে থানায় না নিয়ে আমি ভাই মানে একজন আমার ভাই হিসাবে বা আমি এলাকার একজন লোক লোক হিসাবে থানায় আমি দায়িত্ব নিয়ে আমার হুন্ডাই করে ওদের থানায় দিয়ে আসি, পিক আপে ওঠেন না প্লিজ, কিন্তু আমার কথা তারা শুনেন।
হুম হুম আচ্ছা।
এই একটু এটুকু। পরে আমি ভিডিওতে দেখলাম ওর সাথে যে আচরণটা করা হয়েছে, এই আচরণটা আসলে দুঃখজনক। মানে সে বুঝাইতে চেতেছে যে তুই বেটা বল, তুই যুবদল, এটা প্রচার করুন, যুবদলের নেতারা শয়তান মানে মাস্তান চাঁদাবাজ অমুক তমুক, এটা বোঝানোর চেষ্টা করতেছে। আমি পরে ভিডিও থেকে যেটা বুঝলাম যে শামীম ছেলেটা আরে বলছে যে তোরে এখন মাইট হাড্ডি ভেঙে দেবো।
আচ্ছা। হ্যাঁ।
তখন শামীম বলছে যে ভাই মারেন মারেন, আমার রুমের ভিতরে সাঁতার আটকে মারেন।
হ্যাঁ হ্যাঁ।
এইটাকে কালার দিছে যে শামীম নাকি তাদের বলছে তোদের চারজন যে সাঁতারের ভিতরে নিয়ে আটকে তোদের পিটামো, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ উল্টা বলছে। শামীমের বক্তব্য আমি তাই পাইলাম। ওই যে রফিক সাহেব অতি উৎসাহী, মানে যুব দল বা বিএনপির প্রতি ওনার এত বিদ্বেষটা কেন এটা বুঝলাম না, যে তুই যুব দল, তুই এ যুব দলের কি, যুব দলের কি, হ্যাঁ।
হ্যাঁ।
তারপরে যে তোমাদের এক সাংবাদিক কি আমাদের বিপ্লব, উনিও খালি বলতেছে বলেন যুব দলের কি, যুব দলের কি।
হ্যাঁ।
আমি বলতেছি যে যুব দলের কোনো কিছু না, সদস্যও না। তারপরে এটা আর কি, এটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার। আর ট্রাফিক পুলিশটা এই ধরনের ঘটনা আমার জীবনের প্রথম দেখলাম, এত ক্ষমতা এত পাওয়ার খাটানো বা ট্রাফিক পুলিশদের এই ক্ষমতাটা এই প্রথম দেখলাম আমি। আগে কোনোদিন আমার এই বয়সে আমি জীবনে এত ট্রাফিক পুলিশ এত ক্ষমতা খাটায় খাটায় এটা আমি আগে দেখিনি।
তো আমি বিষয়টাকে তাই মনে করতেছি যে এটা আসলে সামান্য একটা ঘটনা, তুচ্ছ একটা ঘটনা। কারণ আমি যতটুকু জানতে পারলাম সে নাকি বলে যাইতেছিল, অসুস্থ ছিল, তো তার ওয়াইফ বললো যেটা সে অসুস্থ ছিল, তো তাকে একটু সার দিলেই বা কি হইতো, বা সার না দিয়া যে তাদেরকে যদি ঘুরা চলে গেছিলো, নামছিল মনে হয় থেকে সাথে নামছিল, নামার পরে মনে হয় হয়তো বা কোনো কথা কাটাকাটি গিয়ে ধরে ঘটনাটা ঘটছে। তো আসলে এরা যারা ছিল উপস্থিত তারা এটা সমাধান দিতে পারতো আমার মনে হয়। তো এটা আসলে এটাকে অন্য জায়গায় অন্যদিকে মোড় ঘোরানোর জন্যেই আমার ধারণা যে এই এই ছোট্ট একটা ঘটনাকে অনেক বড় করে দেখানো হয়েছে। আসলে শামীমের যে ঘটনাটা, আসলে শামীম দলের কর্মী, আমাদের কর্মী, এটা অস্বীকার করার কোনো কিছু নাই, কিন্তু আমরা কিন্তু অন্যের পক্ষে কথা বলবো না। অন্য যদি শামীম করে থাকতো তার বিচার অবশ্যই আছে। আমার জেলা বিএনপির জেলা যুব দলের আপনার আহ্বায়ক আছে, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আছে, সদস্য, ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক সুরজ গেছিল ওখানে, রিকোয়েস্ট করছে, মাপ চাইছি যে আসলে শামীমের বিষয়ে মাপ চাই, তো আমরা একসাথে বসি ভাই, আমরা কথা বলুন ভাই একটু। তো তাদের কোনো কথা শুনি না, তাদেরকে তাকে আপনার অ্যারেস্ট দেখে নিয়ে গেল। তো আসলে ভাই আসলে শামীমরে নিয়ে গেছে, তো বারবার যে বললো যে সে যুবদলে কে, শামীমকে একবার বলছে সে যুবদলে কেউ, সে কিন্তু বলে নাই, তার মুখ থেকে বেরোয় নাই।
যেহেতু শামীমরে আমার মনে হয় কিছু কিছু লোকজন এখানে যারা ছিল তাদের অনেকে মুখে যে আপনি যুবদলে কে, আপনি যুবদলে কে, ও বারবার বলতেছে ভাই এখানে যুবদলের কোনো বিষয় না ভাই, যুবদল পরে কথা বলবো, পরে। তো দেখলাম যে অনেক নমনীয় হয়ে কথা বলছে না। শামীম যে অন্যায় করছে, কিন্তু অন্যায় করে একটা বিচার করতো। জেলা যুবদল ছিল, জেলা বিএনপির মানিকগঞ্জ জেলা বিএনপির সভাপতি, আপনার দেশের বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর সদস্য, জেলা বিএনপির আহ্বায়ক আব্দুল জাকান তারপর ছিল, আমাদের সাধারণ সম্পাদক মহোদয় এস এ জিন্না কবির সাহেব ছিলেন। তাদের সাথে কথা, তারাও কথা বলতেন, প্রয়োজন পড়লে বিষয়টা নিয়ে আমরা কথা বলে নিতে পারতো সবাই মিলে। কিন্তু এটা না হয়ে তাকে নিয়ে যাওয়াটা আসলে আমার বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীর মুখে আসলে চোখে মুখে দেখা যাচ্ছে কষ্টর ভার। এই কষ্টটা কিন্তু ইচ্ছাকৃতভাবে মনে হয় কোনো অদৃশ্য শক্তি এটাকে আমার মনে হয় আপনার এই কাজটা করার জন্যে, এটাকে বড় করে দেখানোর জন্যে উৎসাহিত দিতেছে আমার ধারণা। স্বামীর মুক্তি দাবি করতেছি, হ্যাঁ সে যা করছে তাকে মুক্তি দেওয়া হোক, সে এমন কোনো অন্যায় করে নাই বা কোনো কিছু করে নাই, যার কারণে তাকে জেল হাজতে প্রেরণ করাটা আমার কাছে কষ্টজনক, দুঃখজনক লাগতেছে। আমি একজন দলের কর্মী হিসাবে আমার খুবই কষ্ট লাগছে বিষয়টা। তো ওনাকে টানা হেঁচড়া করছে, তাকে আমার কাছে মনে হইলো এইভাবে টানা হেঁচড়া করতেছে যে মনে হয় উনি চোর, উনি আপনার গরু চুরি করছে বা কোনো কিছু চুরি করছে, হ্যাঁ পালাই যেতেছে, ওনাকে থাপাতে ধরে মনে করেন টানা হেঁচড়া করতেছে। এটা না করলে পারতো, কিন্তু পলিটিক্যাল লোক এইভাবে টানা হেঁচড়া করতে পারে না। তার সে অন্যায় যদি করে থাকে তাকে তো আপনার হাত করার পর সম্মান নিয়ে যাওয়া যেত। তো তাকে যেভাবে টানা হেঁচড়া নিয়ে গেছে, অনেকে না জানে মনে করছে আপনার এই এত চুরি চামারি করছে কিনা, এই কারণে টানা হেঁচড়া করে নিয়ে যেতেছে কিনা। একটি পলিটিক্যাল লোক যেভাবে চেষ্টা করাটা আসলে আমাদের জন্যে, বিএনপির জন্যে বা মানিকগঞ্জবাসীর জন্য খুব লজ্জাজনক। এটা আমরা আশা করি না, এটা জীবনে হয় নাই, আজ এই প্রথম হলো, হ্যাঁ এরকম আগে পরে কোনো হয়নি। এটা আসলে খুব লজ্জাজনক, কারণ তারা এটা করতে পারে না। সঠিক তদন্তের মাধ্যমে যেন বিষয়টা তারা সঠিক ছেলেটা যেন সঠিক বিচার পায়।